রাতের আধারে অন্যের স্ত্রীকে নিয়ে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন পরকীয়া প্রেমিক। অতঃপর শুরু হয় যত কাণ্ড। প্রথমে গণপিটুনি, পরে শিকল দিয়ে বাঁধা হয় প্রেমিকের কোমর, হাত বাঁধা হয় রশি দিয়ে, গলায় পরানো হয় জুতার মালা। এক পর্যায়ে বসানো হয় সালিশি বৈঠক। সেখানে নির্দেশ দেওয়া হয় বেত্রাঘাতের, ধার্য করা হয় জরিমানা। রোববার রাতে ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের চরলতা গ্রামে। গলায় জুতার মালা পরিয়ে রাখার এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করা হয়েছে। এমডি রুমান খান নামক ফেসবুক অ্যাকাউন্টে দুই মিনিটের ভিডিওটি পাওয়া যায়। ভিডিওতে দেখা যায়, মধ্যবয়সী ওই পরকীয়া প্রেমিকের গলায় জুতার মালা পরানো হয়েছে, শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে কোমর, রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে হাত। কিছু লোকজন তাকে ঘিরে রয়েছেন। এদের মধ্যে একজন রশি, আরেকজন শিকল ধরে রেখেছেন। আবার একজন এসে তার দুই গালে জুতা চেপে ধরে। এছাড়া হয় অনেক কাণ্ড। জানা গেছে, পরকীয়া প্রেমিকের নাম মিজানুর রহমান তালুকদার। তিনি গলাচিপা উপজেলার গোলখালী এলাকায় সৌরভ তালুকদারের ছেলে। তার দুই সন্তান আছে। কিন্তু গত বছর রাঙ্গাবালীর চালতাবুনিয়া ইউনিয়নের চরলতা গ্রামে তরমুজ আবাদ করতে এসে তিন সন্তানের একজনের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ান মিজানুর। রোববার রাত সাড়ে এগারোটার দিকে ওই মহিলাকে নিয়ে ট্রলার যোগে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় লোকজন মিজানুরকে ধরে গণপিটানি দেয়। এরপর মিজানুরের গলায় জুতার মালা পরিয়ে শিকল এবং রশি দিয়ে কোমরে বেঁধে মারধর করা হয়। এক পর্যায়ে সালিশি বৈঠকের মাধ্যমে এক লক্ষ ষাট হাজার টাকাতে মীমাংসা করা হয় বিষয়টি।